Hello friends, welcome to Cine Entertain. বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে জানাবো জি বাংলার নবাগত পরিণীতা সিরিয়ালে নায়ক নায়িকা ও পার্শ্ব চরিত্রে কোন কোন অভিনেতা অভিনেত্রীরা থাকবেন। ধারাবাহিকে নায়ক রায়ানের চরিত্রে থাকছেন অভিনেতা উদয় প্রতাপ সিং, যিনি বর্তমানে নিমফুলের মধু সিরিয়ালের চয়নের ভূমিকায় অভিনয় করছেন। নায়িকা পারুলের চরিত্রে থাকছেন অভিনেত্রী ঈশানী চ্যাটার্জি। ঈশানীর এটাই অভিনয় জীবনে প্রথম ধারাবাহিক। এছাড়াও পার্শ্ব চরিত্রে যারা থাকছেন তারা হলেন অভিনেতা রিয়াজ লস্কর, দ্রোণ মুখার্জি, মনোজ ওঝা, অভ্যুদয় দে, অরিজিৎ গাঙ্গুলি, কুশল ঠাকুর। এছাড়াও অভিনেত্রী সৌমিলি বিশ্বাস, সুরভি মল্লিক, অনন্যা দাস, মধুরিমা মুখার্জি ও স্রোতস্বিনী মজুমদার।